এই 14 ফেব্রুয়ারি আইতাছে সামনে, মানষে কত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লইয়া পার্কে চিপায় চিপায় ঘুরবো, আর আমি সিঙ্গেল হতভাগা, কোনো গার্লফ্রেন্ডও নাই, কোনো কিছুই নাই।
স্যার যে ফাটাইলো জঙ্গলে চিপা চাপার মাঝে দেখতাম, কইতে একটা মানুষ তো নাই।
আরে বেকল, এটা কি ফগলা আইবো?
হ্যাঁ?
মাগরিব আজান দিলে পরে সবাই লুকাইবো ন।
लेकिन एक सेकंड। আওলা জোলা গ্রুপের সিঙ্গেল কমেডিয়ানদেরকে বলছি।
Yes, sir.
আগামী 14 ফেব্রুয়ারি, তোমরা জানো আমরা সবাই মিলে সিঙ্গেল।
Yes, sir.
আমাদের কাজ হচ্ছে আগামী 14 ফেব্রুয়ারিতে পার্কের চিপায় চিপায় যারা নিব্বা নিব্বি থাকবে, যেখানে কাপল থাকবে, যেখানে জোড়ায় জোড়ায় থাকবে, সেখানে আমরা ইট দিয়ে ঢিল মারবো।
Yes, sir. Yes, sir.
কারণ আমরা সিঙ্গেল। আমরা এই 14 ফেব্রুয়ারি এই নিব্বা নিব্বির ভালোবাসা দেখতে পারবো না, কারণ আমরা সিঙ্গেল। ওগুলো দেখলে আমাদের মনে খুবই কষ্ট লাগবে।
Yes, sir.
তখন আমাদের কার্যকরী হচ্ছে, যেখানে পার্কের চিপায় চিপায় তারা দুজন একত্রিত ভাবে বসে থাকবে, ফারুক, তুমি তিনজন কাজী নিয়ে তাদেরকে বিয়ে করে দিবা।
Yes, sir.
এটা হচ্ছে আমাদের সিঙ্গেলদের কর্তব্য।
Yes, sir.
একটা বছর একটা মানুষ এত স্ট্রাগল করে, এত কষ্ট করে তাদের রিলেশনশিপ এগিয়ে নিয়ে যাচ্ছে, এই 14 ফেব্রুয়ারিতে তাদেরকে পূর্ণতা না দেয়, তাহলে আমরা সিঙ্গেলরা অভিশপ্ত হয়ে থাকবো।
Yes, sir.
আমরা হয়তো সিঙ্গেল, কারণ আমরা এই জন্য সিঙ্গেল, আগামী এক বছর ধরে আমরা কোনো মেয়েদেরকে পটাতে পারিনি।
Yes, sir.
কারণ তারা পটিয়েছে, তারা এই ভ্যালেন্টাইন ডে উৎসব পালন করবে, কিন্তু আমরা যদি তাদের ভ্যালেন্টাইন ডে উৎসব দেখি, তবে আমাদের মনে খুবই কষ্ট লাগবে।
Yes, sir.
তবে আমরা একটি কাজ করতে পারি, তাদের এই ভালোবাসার পূর্ণতা আমরা 2014 ফেব্রুয়ারিতে আমরা দিয়ে দিব।
Yes, sir.
তুমি তাদেরকে কি করতে হবে, যেখানে জোড়া থাকবে, যেখানেই দুজন মিলে একত্রিত থাকবে, তখন তাদেরকে ধরে বিয়ে দিয়ে দিবা।
Yes, sir.
আমরা হতভাগা, আমরা আজ পর্যন্ত কোনো রিলেশন করতে পারিনি, কারণ আমরা তিনজন কালা। এই জন্য মেয়েরা পায় না আমাদেরকে ভালা।
Yes, sir.
আমরা জন্মগত ভাবে কালা।
Yes, sir.
যাই হোক, এই সিঙ্গেলদের আমাদের কষ্ট একটাই, এই আগামী 14 ফেব্রুয়ারিতে তারা নিব্বা নিব্বি ভালোবাসা করবে, আমরা দেখে খুবই কষ্ট লাগবে।
Yes, sir.
আমাদের কষ্ট লাগার কিচ্ছু নেই, আমরা হতভাগা সিঙ্গেল হয়েছি তো কি হয়েছে, তাদের ভালোবাসা ভ্যালেন্টাইন ডে পূর্ণতা দিয়ে দিব।
Yes, sir.
আমাদের জন্য রয়েছে জুম্মা মুবারক, আর তাদের জন্য রয়েছে Valentine day.
Yes, sir.
আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, 14 ফেব্রুয়ারি কিন্তু শুক্রবার, ভুলে আমাদের নামাজ মিস করা যাবে না।
Yes, sir.
তারা নিব্বা নিব্বি, তারা নামাজ মিস করতে পারে, কিন্তু আমাদের আওলা জোলা টিম পক্ষ থেকে একটা লোকের যেন নামাজ মিস না হয়।
Yes, sir.
আর শুক্রবার রাত্রে হচ্ছে আমাদের শবে রাত, যেটা এক বছরের মধ্যে আসে।
Yes, sir.
আর যেটা হয়তো তারা নিব্বা নিব্বিরা না পেতে পারে, কিন্তু আমরা সে নামাজ ছাড়বো না।
Yes, sir.
আমরা সিঙ্গেল আছি এর জন্য বেস্ট, কারণ যদি আমরা ডাবল থাকতাম, যদি আমরা কাপল থাকতাম, তাহলে হয়তো আমাদের প্ল্যান থাকতো গার্লফ্রেন্ডকে নিয়ে রাতের চিপায় চিপায় ঘোরার।
Yes, sir.
কিন্তু আমরা সিঙ্গেল এই জন্যই আমাদেরকে আল্লাহ সিঙ্গেল রেখেছে। আগামী জুম্মা মুবারক যাতে আমরা পেতে পারি, শবে রাত যেন আমরা পেতে পারি।
Yes, sir.
এই জন্য আল্লাহর কাছে সবাই শুকরিয়া আদায় করবা। আর আজকে 13 ফেব্রুয়ারি, কালকে থেকে তোমাদের ডিউটি শুরু হয়ে যাবে।
Yes, sir.
তোমাদের কাজ তো কি হচ্ছে বলে দিলাম তো।
জি স্যার।
যেখানে কাপল থাকবে সেখানে পাথর দিয়ে ঢিল মারবা।
Yes, sir.
তবে ঢিল যেন তার কাজের মাথায় না লাগে।
Yes, sir.
শাহ আলমের কাজ হচ্ছে 14 ফেব্রুয়ারি আসরের পর থেকে তুমি কাজে নিয়ে ঘুরবা সন্ধ্যা পর্যন্ত। যেখানে দুজন থাকবে তাদেরকে ধরে ধরে বিয়ে দিয়ে দিবা, যাতে পার্কের কোনো চিপা চিপাই অলিগলি কেউ যাতে অপূর্ণত না থাকে। একটা বছর তারা খুব কষ্ট করেছে, তাদেরকে পূর্ণতা দিয়ে দিবা।
Yes, sir.
তোমাদের দুজনে হয়তো জঙ্গলের চিপা চিপে ফলো রাখবা, যাতে এই জঙ্গলে যাতে 14 ফেব্রুয়ারি কেউ না আসতে পারে।
Yes, sir.
ওকে, তোমরা তোমরা যাদের কাজে চলে যাও। হায় রে, ছাতা বড় দলগল। হ্যাঁ, ডিউটি করো ভালা কথা, স্যার মার মানে না, ধাক্কা ধুক্কা চলছে। আজকে যদি তোরা তো 14 ফেব্রুয়ারিতে তো ভালোবাসা পূর্ণতা না দিতে পারস, তোর খবর আছে। দেখিস, দেখাম তোরা কোটি ভালোবাসা পূর্ণতা দিছস। এত কষ্ট করে রিলেশন করে, হ্যাঁ, তুই তো পূর্ণতা না দিতে পারবি, খবর আছে। দূরে দূরে সবটা বিয়ে দিয়ে দিবি। আর সিঙ্গেল আমরা দেখে দেখে কাটালাম না।
স্যার যে ফাটাইলো, জঙ্গলে সিফা সাফার মাঝে দেখতাম, কইতে একটা মানুষ তো নাই।
আরে বেকল, এটা কি ফগলা আইবো?
হ্যাঁ?
মাগরিব আজান দিলে পরে সবাই লুকাইবো ন।
মাগরিব আজান দিলে আইবো?
আয়ো।
না, মামা, তাহার তো কথা এই সময়।
হ্যাঁ, তো কথা না, আইছে না, কি করাম? বই তাই, স্যার তো কইছে, বই তাই আমরা ন।
হে মামা, হে, এটা কি? এই যে, এই যে, দেখা যা।
আই ভাই, ময়দানে কি করে দেখলাম এটা?
হ্যাঁ?
ময়দানে কি করে এরা?
এই এরানি, এরানি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ?
হ্যাঁ, এরা, এরা। হ্যাঁ।
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, এরা, এই যে।
এই কপাল রে কপাল। এই 14 ফেব্রুয়ারি আইতাছে সামনে। মানষে কত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লইয়া পার্কে চিপায় চিপায় ঘুরবো। আর আমি সিঙ্গেল হতভাগা, কোনো গার্লফ্রেন্ডও নাই, কোনো কিছুই নাই। আমার কি অবস্থা হইব? আর আমি কেমনে মাইয়া পটাইতাম? আমি যে কালা, কোনো মাইয়া আমার ফানা বালা। তাই কি আর করবো, মনের দুঃখে ব্রিফকেসটা সাজাইয়া বউ হিসাবে, গার্লফ্রেন্ড হিসাবে পার্কো আইয়া বই রইছি। মনের কথা বন্ধুত্বে কই। রে, তুই আজকে আমার ভ্যালেন্টাইন ডে জীবন সঙ্গী, কি আর করার, পুরা কপাল। একটা বছর হয়ে গেল, অনেক মাইয়া পটাইতে পারলাম না। হায় রে কপাল, সিঙ্গেল হইয়া যা বিপদে আছি। থাক, কি আর করার, ভ্যালেন্টাইন ডে তো একদিন ওই, কিছু করার নাই। হইলি না, হইলি না, আমার বন্ধু হইলি না, এই সিঙ্গেলে আর ভালা লাগে না। ভ্যালেন্টাইন ডে গেল গা, একটা মাইয়া পটাইতারলাম না। আহারে কপাল, হইল না রে, হইল না।
মামা, আপনি এখানে বসে কি করেন?
আরে বুঝলাম না, আপনারা হঠাৎ করে, বুঝলাম না। আমি এখন না, আমি গল্প করতেছি।
এই মামা, আজকে জানেন না 14 ফেব্রুয়ারি? এই 14 ফেব্রুয়ারিতে আপনি চিপায় চাপায় কি করেন? আমরা আলো জ্বালা সিঙ্গেল কমিটি থেকে এসেছি। কাউকে যদি আমরা চিপায় চাপায় পাই অথবা কাপল ব্লগার যদি চিপায় চাপায় পাই, তাদেরকে আমরা ধরে বিয়ে করে দিব।
হ্যাঁ,
এ ভাই, আপনারা কি বলছেন? আপনারা ভুল বলছেন আমাকে। আমাকে আসলে আপনারা চিনতে পারছেন না মনে হয়।
এই বেটা, চিনতে পারছেন না? এই, আরে বিয়া করাই দেবো না। এই, ফোন দেন কাজী রে।
হাই করো। তোমার 14 বছর পূর্ণতা আজকে আমি দিয়েছি, বাবু করে খারাও।
চিপা চাপা, চিপা চাপা কি করো?
আসসালামু আলাইকুম স্যার, আপনি কোথায় আছেন?
কি বলে আসলে বুঝলাম না, আপনারা কি শুরু করেছেন এগুলা?
স্যার করে আসুন তো আপনি পার্কে। হ্যাঁ, আসেন স্যার করে।
হ্যাঁ,
এই দর্শক দর্শক দর্শক, ও সুন্দর কাম করতেছে আমরা স্যার, আমরা সুন্দর শিক্ষা দিছে, আমরা ডিউটি সুন্দর করে পালন করতেছি।
হ্যাঁ, যাই যাই,
হ্যাঁ।
আমরা আলাদা আলাদা কমিটির সদস্য। যাক ভালো হইছে, আল্লাহ বিয়ে করে দে। I I সব না কিরে, তোরা চিনছত না?
কি হইছে?
না।
এই বেটা, আমরা স্যার বেটা। হ্যাঁ, আমরা স্যার বেটা।
আমি তো বারবার বলছি, আমি বারবার বলছি তোমরা ভুল করছো, ভুল করছো।
স্যার, আরে স্যার চিনবো কেমনি?
আসলে তারা আমাকে চিনতে পারেনি।
আপনি যে শিক্ষা দিছুন এই শিক্ষা মারা ঢুকিয়া সবারই ভুলে গেছে।
হ্যাঁ, ও আমরা তো সিঙ্গেল, আমিও তো নিজেও সিঙ্গেল।
বুঝছেন, এমন শিক্ষা দিছুন আপনি। হ্যাঁ,
কি করাম সিঙ্গেলের দুঃখে। দেখো দেখো দেখছো কারবারটা, এই যে
কারবারটা দেখছস? স্যার অবস্থা দেখছস?
এই আমরা সিঙ্গেল এর লেগে এটা লইয়া আয়া পড়েছি, বইয়া দুঃখের কথা কইতেছি। তোমরা মনে করছো আমি বুঝি ইয়াও। হ্যাঁ? আসলে কি বলবো, যাই হোক সুন্দর কাজ করছো তোমরা, যাও যাও ডিউটি যাও, ডিউটি যাও। এভাবে সুন্দর করে মাঠে ফেটে কাজ করো,
ঠিক আছে,
স্যার, স্যার, এভাবে পার্ক বসে না থেকে একটা বিয়া করলেন ভালো।
14 ফেব্রুয়ারি সরকার বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা ল যাই।
স্যার যাই গিয়া।
এভাবে আমাদেরকে অপমান না করলেও পারতো। আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও। সর্বনাশ, যে কাম শুরু করছে।